কালো বিক্রি করবি?
হ্যাঁ, কালদম দুটো বিক্রি করবি।
কই দুই পেয়ার কই? মুখী আর কালো মুখী যদি আর আমার বাড়ি আসে তাহলে আমরা কি করবো? বিক্রি করে দেবো, তাই তো?
হ্যাঁ,
চুচু আবার সিঙ্গেল হয়ে গেছে। ও চুচু চুচু কি কষ্ট চুচু। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে আনাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। বন্ধুরা পায়রাদের কিন্তু আমি অনেকক্ষণ আগেই ছেড়ে দিয়েছি, চাপ নেই কোনো। এদিকে বাইরের ওয়েদারটা খুবই সুন্দর বন্ধুরা, এখনও বেশ ভালো রোদ আসে, কিন্তু একটু হাওয়া চলছে না, এর জন্য একটু গরম লাগছে। এদিকে একটু নোটিস করো, আমাদের টোটালি সব পায়রা কিন্তু বাড়িতেই আছে। এখানে গ্রিড খাচ্ছে আমাদের চুচু, এখানে ডাকাডাকি করছে। এখানে আমাদের ম্যাঙ্গো চলে এসছে। খিদে লেগে গেছে নাকি ম্যাঙ্গো? দাঁড়াও দাঁড়াও, আমি একটু পরে খেতে দেবো। কোথায় যাচ্ছ তুমি ম্যাঙ্গো? কোথায় যাচ্ছে গাইস? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? আমাকে একটু বলো কোথায় যাচ্ছ? নিচে যাবা? যাও, চলে যাও, নিচে চলে যাও, যাও যাও, টুকটুক করে হাঁটতে হাঁটতে নিচে চলে যাও। দেখো ম্যাঙ্গো কোথায় যায়। ওই দেখো দেখো দেখো, চোর গাইজ, এক নম্বরের চোর। ম্যাঙ্গো চলে গেল টান টান ঘরের ভেতরে, তাও আবার এই জায়গা দিয়ে। অসাম অসাম বন্ধুরা, ম্যাঙ্গো এত চোর হয়ে গেছে, আমি তো এটা জানতাম না। তো এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের রাজা এখানে আছে, আমাদের রানী এইখানে আছে, আর এইখানে দেখো আমাদের চটিয়াল মেল ফিমেল দুটোই এইখানে আছে। সিরাজি আছে এইখানে, বালা আছে এইখানে, আমাদের মোটু আছে এইখানে। মনে হচ্ছে টোটালি সবাই বাড়িতে আছে বন্ধুরা। বন্ধুরা আমরা তো বিবেকের বাড়ি যাবো একটু, চলো আমরা আগে বিবেকের বাড়ি থেকে ঘুরে আসি, তারপরে বাড়ি এসে টোটালি সবাইকে একটু চেক করবো। গাইস চলে এসেছি বিবেকের বাড়িতে, দেখা যাক বিবেকের খাঁচাটা এখন বর্তমানে কোথায় আছে। এইখানে টোটালি ফাঁকা হয়ে গেছে, দেখো এই জায়গাটায় খাঁচা ছিল বন্ধুরা, পুরো দাগ বসে গেছে। খাঁচা বর্তমানে এই সাইডে আছে, খুব সুন্দর লাগছে এখন বর্তমানে দেখতে। কিন্তু খাঁচা এই সাইডে আনার সময় মনে হয় ড্যামেজ হয়ে গেছে। এই দেখো উপরে এটা ভেঙে গেছে, পুরো টোটালি কেমন একটু নিচে হয়ে গেছে সামনেটা। আর বর্তমানে দেখতে পাচ্ছি খোপটা বেশ ভালো পরিষ্কার আছে বন্ধুরা। ছোট খাঁচাটা এই সাইডে শিফট করেছে, অসাধারণ লাগছে কিন্তু। ঘরের ভেতরে কে কে আছে? ঘরের ভেতরে দেখতে পাচ্ছি এই যে দুটো গিরিবাজ, এইখানে একটা গিরিবাজ আছে, এইখানে দুটো কালদুমা আছে বন্ধুরা। এই কালদুমা দুটো না বিক্রি আছে, যদি কেউ নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, বিবেক কালদুমা বিক্রি করে দেবে, সব পায়রাই বিক্রি করে দেবে, দুটো না তিনটা রাখবে আর বাদ বাকি তারপরে ফ্যান্সি তুলবে নাকি। তো এইখানে কে কে আছে? এখানে শুধুমাত্র দুটো ডিম আছে। ভালো এই ডিমগুলো, হ্যাঁ ডিমের শিরা জমে আছে, এই ডিমটা শিরা জমে আছে, এই ডিমটাও শিরা জমে আছে। আর এইখানে কি আছে? ওই দেখো দেখো বাচ্চার অবস্থা দেখো, বাচ্চা মনে হয় ফুটেছে এক দুদিনে বন্ধুরা। বাচ্চা এখন বর্তমানে যেভাবে আছে, আমি তো ভেবেছিলাম গেছে। বিবেক বিবেক নিচে আছে দেখো, এখানে দুটো এদেরই বাচ্চা মনে হয়। এই খোপগুলো বেশ ভালো পরিষ্কার আছে বন্ধুরা, খোপ চেঞ্জ করেছে না এর জন্যই পরিষ্কার আছে। দেখো সবকটা বাইরে এসছে। এদিকে আসো, খাবার কই? খাবার কো? পায়রা কিনবি না? কালদম বিক্রি করবি?
হ্যাঁ, কালদম
কই দুই পেয়ার কই? <laughs> কি খাবার? চাল। গাইস বিবেক এখন চাল খাওয়াচ্ছে, খাবে না। <laughs> গাইস কোনো ইন্টারেস্ট নেই খাবারের প্রতি। গম নাই? হ্যাঁ গম নাই। আর খাঁচা তো ভেঙে গেছে। এই যে এই জায়গায় একটা এইগুলো একটা দিয়ে দিবি, এনে বান্ধে এরম ভাবে দিয়ে দিবি, তাহলে তো উঁচু হয়ে গেল দোকানের সিস্টেম। এই সাইডেও খাঁচা রাখা যাবে পুরো লম্বা করে। আর সব থেকে ভালো জিনিস হচ্ছে সকালবেলা পুরো টোটালি রোদটা খাঁচার ভেতরে ঢুকবে বন্ধুরা, বেশ ভালোই হয়েছে। খোপের ভেতরে কোনো সময় না ভেজা ভেজা ভাব থাকবে না বন্ধুরা। এখন চলো আমরা বাড়ি যাই। বাড়ি চলে এসেছি, আর আমার হাতে কি আছে তোমরা তাই দেখো, ব্রাউন মুখী, ব্রাউন মুখী আর কালো মুখী এখন বিবেক নিয়ে যাবে। আর ব্রাউন মুখী আর কালো মুখী যদি আর আমার বাড়ি আসে তাহলে আমরা কি করব, বিক্রি করে দেবো, তাই তো?
হ্যাঁ, সেল হবে, সেল।
নাও হ্যাঁ নাও, টোটালি দিয়ে দিলাম। আমাদের চুচু সিঙ্গেল হয়ে গেছে। চুচু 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 বুঝতে পারছে না, চুচু এখন বর্তমানে ডাকাডাকি করছে, ও বেশ ভালো জায়গায় ডাকাডাকি করছে। এটাই হবে আমাদের চুচুর জোড়া বন্ধুরা। তো এখন বর্তমানে আমাদের টোটালি সব পায়রা কিন্তু বাইরে ছাড়া আছে। ওই দেখো ওই কর্নারে কে কে আছে, আমাদের সিরাজি আছে, আমাদের নাপ্তার বেবি আছে, আমাদের চটিয়াল আছে, আমাদের নাপ্তা দুটোই মেল ফিমেল দুটোই আছে। আর ওইখানে দেখো মোটু ধাওয়া দিয়েছে নাপ্তার মেল বেবিটাকে। বন্ধুরা আমাদের কর্মনা কোথায়? কর্মনা বর্তমানে মেলটা দেখতে পারছি নিচে আছে, আর এই যে ফিমেলটা এই যে সবে বাইরে আসলো, একবার বাইরেতে ঘুরে গেছে বন্ধুরা, পুরো চালের উপরে চলে গেছিলো, আবার এইখানে চলে গেছিলো, আবার নিচে চলে এসছে। বেশ ভালো কথা। আমাদের রাজা এখানে আছে, রানী বর্তমানে ওইখানে দাঁড়িয়ে আছে। আর এখানে কে ডাকাডাকি করছে তোমরা তাই দেখো, এইখানে ডাকাডাকি করছে আমাদের বুড়ো কাকা, তাও আবার কার পেছনে তোমরা তাই দেখো, সিরাজি ফিমেলটার পেছনে। বেশ ভালো কথা বন্ধুরা। এখন আপাতত আমাদের ভেতরে যেতে হবে, ভেতরে গিয়ে টোটালি ডিম বাচ্চাগুলো চেক করতে হবে। এরা বাইরেতে ঘুরে বেড়াক, চাপ নেই কোনো। ওই কর্নারে দেখো ফাইট হচ্ছে, চটিয়াল অ্যাকশন দিল মনে হয় আমাদের পিকুকে, তাই তো মনে হলো। তো সমস্যা নেই কোনো, চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। চলো চলো চলো, কর্ম না উল্টো পাল্টা যেন উড়ো না। তো এখন আপাতত দেখতে পারছি আমাদের ফ্যাসা ইয়ে এইখানে বসে আছে। কি খবর ফ্যাসা? একটু একটু উপরে যেতে ইচ্ছা করছে নাকি? আমার তো মনে হচ্ছে ফ্যাসা একটু উপরে যেতে ইচ্ছা করছে। যাবা একটু উপরে? দাঁড়াও চাপ নিও না, আমি একটু পরে তোমাকে আমি উপরে পাঠিয়ে দেবো। কর্মনা বর্তমানে ফিমেলটা বাইরে আছে বন্ধুরা, মেলটা এই যে এইখানে। এই তুমি বাইরে চলে যাও, তোমার এখানে থাকতে হবে না, যাও যাও বাইরে চলে যাও, ঘরের ভেতরে আসতে হয় না, যাও যাও বাইরে চলে যাও, তোমার জোড়া ওই যে বাইরেতে ঘুরে বেড়াচ্ছে, যাও বাইরে যাও, বাইরে যাও, বাড়িতে ঘুরে বেড়াও। ও এখন ঘরে যাওয়ার চেষ্টা করছে মেলটা বন্ধুরা। এইখানে আমাদের সুলতানের বেবি আছে, আর ওই যে আমাদের হাউসের বেবি, সমস্যা নেই, ওইখানে বেশ ভালো রোদ আছে। চলো চলো ভেতরে চলো, ভেতরে এখানে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের সুলতান আর সুলতানের জোড়া। এখানে মনে হয় রোম্যান্স টোম্যান্স কিছু হচ্ছে বন্ধুরা, তাই তো মনে হচ্ছে। এরা দুজন যেহেতু ঘরে আছে কিছু তো একটা হচ্ছে বন্ধুরা। তো এবার আমাদের বেবিগুলো দেখতে হবে। আগে যাবো আমরা চটিয়ালার খোপে। কি খবর?
পেটে কেমন খাবার আছে? চটিয়ালের বেবির পেটেও বেশ ভালো খাবার আছে, এদিকে আমাদের চিনার বেবির পেটেও বেশ ভালো খাবার আছে। আর এদিকে একটু নোটিস করো কারা ঘরে চলে এসছে তোমরা, তাই দেখো আমাদের কর্মনা দুটো ঘরের ভেতরে চলে এসছে। অসাধারণ অসাধারণ, তোমরা বাইরে থাকতে পারলে না, ঘরের ভেতরে চলে আসলে টান টান, সমস্যা নেই কোনো বন্ধুরা। বন্ধুরা এখন যেতে হবে আমাদের নাপ্তার খোপে। কে বসে আছে? নাপ্তা বসে আছে। এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই বলছে দাদা নাপ্তাটা কি জাতের নাপ্তা? তো নাপ্তাটা হচ্ছে কালশিরা নাপ্তা বন্ধুরা, দেখো কালশিরার মতন ডিটো দেখতে, তো সমস্যা নেই কোনো। এইখানে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের ম্যাড্রাস মেল বসে আছে। ম্যাড্রাস মেল, তুমি কিন্তু খুব তাড়াতাড়ি বাবা হয়ে যাবা, তোমার ওইখানে কিন্তু বাচ্চা ফুটে যাবে খুব তাড়াতাড়ি, একটু লক্ষ্য রেখো, একটু ধ্যান রেখো। তো এইবার যেতে হবে আমাদের সিরাজির বেবি দেখতে। কি খবর? সিরাজির বেবিটার পেটে আমি দেখতে পাচ্ছি অসাধারণ খাবার বন্ধুরা। আর লোম বেরিয়েছে দেখো, টোটালি সাদা কালার, এইখানে একটু কালো হচ্ছে এই যে মাথার উপরে, আর ওই যে গলার নিচে, গলার নিচে বলতে গলার উপরে একটু কালো হচ্ছে, এই যে এই পজিশনটা একটু কালো হচ্ছে। তো সমস্যা নেই, আর একটু বড় হোক তারপরে দেখবো বেবিটাকে কেমন লাগে দেখতে। এইখানে কে আছে? দেশি বর্তমানে বাইরে চলে গেছে ঘুরতে, শুধুমাত্র বেবিটা আছে। দেখো গাইস বেবিটার সাইজ তোমরা একটু দেখো, অনেকটাই বড় হয়ে গেছে। এই বেবিটার কালার এইবার কেমন হবে? আগের বারের মতন কিন্তু অতটা কালো না বন্ধুরা, এবার বেশ ভালো ফর্সাই আছে, সমস্যা নেই কোনো। এইবার যেতে হবে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে, এখানেই তো সমস্যা। এখানে একটু নোটিস করো, এই বাচ্চাটা সাইজ দেখো আর এই বাচ্চাটা সাইজ দেখো। এই বাচ্চাটাকে না আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো পারফেক্টভাবে খাওয়ায় না বন্ধুরা, আমি আজকে খাইয়ে দিয়েছি টোটালি। এই বাচ্চাটা বেশ ভালো বড় হয়ে গেছে, কিন্তু এই বাচ্চাটা না অনেকটাই ছোট আছে এখনো। আর এইখানে কে আছে তোমরা তাই দেখো, এখানে আছে আমাদের সালমান খানের বেবি, বর্তমানে একটা ডিম নিয়ে বসে আছে, খুব সুন্দর খুব সুন্দর। গাইজ এদের বাইরে নিয়ে যেতে হবে, এদের বাইরে বসে খাওয়াতে হবে। বাইরে এরা যত যাবে ততই তো এদের এক্সপিরিয়েন্সটা বাড়বে। এই চলো বাইরে চলো, এখন বর্তমানে সবাইকে খেতে দিতে হবে, চলো চলো বাইরে চলো। আর এদিকে আমাদের সুলতানা সুলতানের জোড়াও ঘরের ভেতরে আছে বন্ধুরা, ওরা রোম্যান্স করছে, বেশ ভালো কথা, ওরা আবার ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে। বন্ধুরা এখন টোটালি সবাইকে খেতে দিতে হবে, আর সবাইকে না ওপরেই খেতে দেবো, নিচে খেতে দেবো না। নিচে জায়গাটা কেমন নোংরা নোংরা পটি করে ভরে রেখে দিয়েছে, এর জন্য ওপরেই খেতে দেবো টোটালি সবাইকে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। আসো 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 গাইজ, এখন টোটালি সবাইকে এইখানেই খেতে দেবো, তারপরে টান টান ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। আমাদের কর্মনা মেলটা চলে এসছে, ফিমেলটা ঘরের ভেতরেই আছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। মেলটা তো এখান থেকে খাওয়া দাওয়া করে নিক, তারপরে আমরা নিচে গিয়েও একটু খেতে দেবো। আমাদের ওইখানে ফ্যাসা আছে, আমাদের হাউসের বেবি আছে, তারপরে আমাদের সুলতানের বেবি আছে, ওরাও তো একটু খাওয়া দাওয়া করবে। এইখান থেকে আমি হালকা পরিমাণে কটা খেতে দেবো। চলে আসো, এই সাইডে কটা খাও, এই সাইডে কটা খাও, আর এইখানে কটা খাও। কর্মনা ফিমেলটা কি এসছে না এখনো? কর্মনা ফিমেলটা ঘরের ভেতরে আছে বন্ধুরা, বেশ ভালো কথা, ওর বাইরে আসার অত প্রয়োজন নেই, কালকে সকালে ও আবার বাইরে আসবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি টোটালি সবাই বেশ ভালো পরিমাণেই খাবার দাবার খাচ্ছে, সবারই হেলথ কন্ডিশন বাড়িয়ে আছে, সমস্যা নেই। এই নাও, এখানে নাও। আমাদের চুচুর হেলথ কন্ডিশন খারাপ হবে, আমাদের চুচুর যেহেতু জোড়া চলে গেছে, চুচু আবার সিঙ্গেল হয়ে গেছে। ও চুচু চুচু কি কষ্ট। চুচু দেখো এইবার চুচুর আমার প্রতি একটু টান বাড়বে, আমার কাছেও একটু বেশি বেশি করে আসবে, যেহেতু এখনো সিঙ্গেল আছে না। কে ওপরে কে আছে? এই যে নাপ্তার মেল বেবি চলে এসছে। আর আমাদের সুইট গিরিবাজ কই? আমাদের সুইট গিরিবাজের আমি খেলা দেখি না অনেকদিন। কোথায় সুইট গিরিবাজ? সুইট গিরিবাজ একটু খেলবা না?
একটু খেলো প্লিজ, একটু খেলো, একটু খেলো। ওই যে একটা খেলেছে গাইজ, একটা খেলেছে, ওর পক্ষে অনেক বন্ধুরা। এই নাও, এইখানে আর কটা নাও। এটা কেমন হয়ে গেছে বলো তো? এটা লবণে ঘোটার মতন হয়ে গেছে। লবণ ঢালে না এরকমভাবে, এরকমভাবে ঢালতে হচ্ছে। তো আমি এখান থেকে হালকা হালকা পরিমাণে খাবার দিই, বেশি পরিমাণে খাবার দেবো একটু পরে। কর্মনা বর্তমানে মেলটাই শুধু বাইরে আসছে, ফিমেলটা ঘরের ভেতরেই আছে বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। এদের আমি এখনই ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। বন্ধুরা আমার কি করতে হবে বলো তো? আমার একটা জল খাওয়াতে হবে এদের। আমার কি করতে হবে, একটু আদা, একটু পুদিনা পাতা, একটু তুলসী পাতা, তারপরে একটু মধু টধু থাকলে ভালো হয়, তারপরে কালো জিরে, গোলমরিচ। মেন কথা হচ্ছে আমার একটু কালাপানি খাওয়াতে হবে টোটালি সবাইকে। কালাপানি বন্ধুরা একটা রোগের জন্য না, কিন্তু কৃমি টির্মি হলেও কালাপানি অনেকটাই হেল্প করে কৃমি দমন করতে। নিম পাতা বন্ধুরা কি করতে হবে, নিম পাতা আর অ্যালোভেরা প্রপারভাবে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। পরের দিন সকালে যদি ওই জলটা খাওয়ানো যায় না, কৃমির বিশাল কাজ হয়। কিন্তু আমি অ্যালোভেরা কোথাও পাচ্ছি না। অ্যালোভেরা সিরিয়াসলি বলছি, অ্যালোভেরা আগে কত ছিল, কিন্তু এখন কোথাও নেই বন্ধুরা। আমাদের বাড়িতে এত এত ছিল, এখন কোথাও নেই। গৌতমের বাড়িতে এইটুকু এইটুকু অ্যালোভেরা আছে, ঘরের ভেতরে কে যেন লাফালাফি করছে। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো দুজনই কি এইখানে আছে? ম্যাঙ্গোকে দেখতে পারছি, মানে ট্যাঙ্গো ঘরের ভেতরে আছে। ট্যাঙ্গো ট্যাঙ্গো না না, ট্যাঙ্গো তো এই যে, তাহলে ঘরের ভেতরে কে লাফালাফি করলো? এদের টোটালি ঘরের ভেতরে আটকাবো, তারপরে আমাদের রিওকে একটু বাইরে আনবো। বেচারা বাইরে আসে না, বাইরে আসলেই সমস্যা হয়। কালকে এইখানেও কুটুর কুটুর করছে, ওইখান থেকে একটা শালিক এসে ছো মেরে রিওকে পুরো অ্যাটাক করে দিয়েছে। তারপরে রিও এদিক ওদিক গিয়ে তারপরে উড়ে আবার আমার কাছেই চলে এসছে বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত এদের সবাইকে টান টান ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। তো চলো সবাই ঘরে চলো, আর এখানে খেতে হবে না, আর ঘরের ভেতরে গিয়ে খাবা। সরো সরো, আমাকে যেতে দাও। আসো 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 আসো, টোটালি সবাই চলে আসো। ঘরের ভেতরে জলও আছে, চাপ নেই কোনো। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, প্রচুর খাবার দিয়ে দিয়েছি, এখানে অনেকটাই দিয়ে দিয়েছি। সরো সরো সরো, আসো, আয় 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 আয়। আমাদের ফ্যাসা কোথায়? ফ্যাসা ফ্যাসা ফ্যাসা, ও ফ্যাসা এদিকে আসো, এদিকে আসো দেখি, তোমাকে হালকা করে একটু খাইয়ে দিই। ফ্যাসা খতরনাক খায়, ফ্যাসার মুখে খাবার দিলে হলো বন্ধুরা, ফ্যাসার মুখে খাবার দিলে ফ্যাসা পুরো এক চান্সে গিলে ফেলবে। ওরা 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 10 মিনিট ধরে যা খাবে, আমি ফ্যাসাকে একবারে তা খাইয়ে দিয়েছি। তো এখন বর্তমানে টোটালি সবাই কি ঘরের ভেতরে ঢুকে গেছে? এই কয়টা খাবার দিতে হবে আমাদের অসুস্থ পায়রাগুলোকে। অসুস্থ পায়রাগুলোকে আমি খাবারটা দিয়ে আসি। কি হচ্ছে? খাবার তো আছে, খাবার তো ফেলেছো, কত খাবার ফেলেছো? হ্যাঁ, তো লাফালাফি করো কেন? বেশ, খাবার টোটালি ফেলেছে, কি অবস্থা করে রেখেছে এইখানের। হ্যাঁ নাও জল খাও। খাবার টোটালি ফেলে বাজে অবস্থা করে রেখেছে। হ্যাঁ নাও, আর কটা দিয়ে দিই, আর দরকার নেই। কে লাফালাফি করলো? বাইরে কি কেউ আছে? আমি আপাতত কাউকেই তো দেখতে পারছি না।
গিট মেরে দিয়েছি, এই একটু ঘরে তাও চেক করে আসি, প্লাস আমাদের রিওকে আমি বাইরে নিয়ে আসি। ওহো, ঘরের ভেতরে আমাদের সিরাজি রয়েছে, বললাম না কেউ তো আছে। আয় চল আয়, আয় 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 সিরাজি আয়। রিও আসো আসো আসো, বাইরে আসো, আসো আসো, চলে আসো। রিওর খাবার আনতে হবে। সিরাজি তোমাকে কিন্তু অ্যাকশন দেবো। রিও আমার পিছে পিছে চলে এসছে। চলো চলো, আসো আসো রিও, আসো আসো আসো। সিরাজি ঢোকো ঢোকো। গাইজ আমার ঢুকতে হবে ভেতরে। সরো সরো। দিয়ে দিয়েছি খাবার, সিরাজিও ঢুকে গেছে। কোথায় রিও, কোথায়? আসো এদিকে আসো। রিওকে আমি তোমাদের দেখাবো, পুরো কাছ থেকে দেখাবো। এদিকে আসো, এই যে এই যে এই যে এই যে এই যে খাবার। আসো ওপরে আসো, ওপরে আসো, ওপরে আসো শয়তান। এই যে এই যে, আয় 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 আয়। বাইরে আসলে জোর হয়ে যায়। দেখো একটু হাতের উপরে ওঠো, হাতের উপরে উঠে খাও না, নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আয় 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 আয়, হাতের উপরে ওঠাতে হবে। আয় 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 আয়। শয়তান লাফ মেরে মেরে খাবার নিয়ে নিচ্ছে। এই নে, এই নে, এই নে, এই নে, এই নে, ওর মুখে একটা খাবার আছে গাইস। এই যে, এই যে, আয় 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 আয়, চল আয় এদিকে আয়। এই নে, নে, তুই হাতের থেকে নে, তোর হাতের উপরে আসতে হবে না। ওই দেখো দেখো স্পিড দেখো খাবার। না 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 না, আমি যদি বাটিতে খাবার দিই খোপের ভেতরে একদম খাবে না, আমার হাতের থেকে ছাড়া খাবেই না বাবু। ওই দেখো দেখো কি সুন্দর খাচ্ছে, কিন্তু সবসময় ছেড়ে রাখতে পারবো না, এদিক ওদিক একটু নজর রাখতে হবে। শালিক যদি চলে আসে তাহলে বিপদ। কি করছে পায়রাগুলো, চুলকা চুলকি করছে। নাও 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 নাও, হ্যাঁ নাও, নিচে দিয়ে দিয়েছি। খাও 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 খাও, এই যে এই যে এই যে, খাও খাও খাও, দেখিয়ে দেখিয়ে দিতে হবে। এই দেখো খাও, আমি উঠে যাবো, দেখো ও খাবারের এখান থেকে পুরো টান টান চলে আসবে। দাঁড়াও আগে ফোনটা খুলে ফেলি। খুলে ফেলেছি ফোনটা। না তো গাইস খাচ্ছে তো বেশ ভালো, খাক সমস্যা নেই কোনো। এখানে অনেকটাই খাবার আছে, ওই সব কটা খাবার খেলে ওর টোটালি পেট ভরে যাবে। আশেপাশে কোথাও শালিক নেই তো? আওয়াজ তো পেলাম কোথা থেকে কুশ করে আওয়াজ হলো। ওই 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 গাছের ভেতরে আছে ওইখানে। রোডো খাও খাও, নিশ্চিন্তে খাও, সমস্যা নেই কোনো। এদিকে দেখতে পাচ্ছি পায়রাগুলো আবার বাইরে বেরোনোর জন্য ছটফট করছে, আমাদের সিরাজি বিশেষ করে। সিরাজি আর বাইরে বেরোতে পারবা না, টোটিয়াল ফিমেল ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও, এখন ঘরের ভেতর দিয়ে ঘুরে বেড়াবা টোটালি। আর জলটা একটু বের করে দিতে হবে, দেখি সর সর।
হ্যাঁ না গাইস, জলটা পুরো চেঞ্জই করে দেবো, জলের ভেতরে অনেক নোংরা গেছে। এটা আপাতত এইখানেই থাকুক। কি হয়েছে ম্যাঙ্গো, খিদে লেগে গেছে নাকি? দাঁড়াও আমি একটু পরে জল এনে দিচ্ছি। দেখো ম্যাঙ্গো কেমন গলা কাঁপাচ্ছে। বন্ধুরা আমাদের রিও দেখো কোথায় চলে গেছে, চেয়ারের উপরে উঠে বসে পড়েছে। তো এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের টোটালি সবকটা পায়রা কুটুর কুটুর করছে, যে যার কাজ করছে। এই যে আমাদের কর্মনা মেলটা আর ওই যে আমাদের কর্মনা ফিমেলটা ঘরের ভেতরে। আমাদের মোটুও ঘরের ভেতরে চলে এসেছে, বেশ ভালো কথা। আমাদের কালিন্দি মনে হয় খুব তাড়াতাড়ি ডিম দেবে। আর আমাদের সুলতানা জোড়া তো আগের থেকেই ঘরের ভেতরে আছে, চাপ নেই কোনো বন্ধুরা। এই যে আমাদের রাজা, আমাদের রানী কোথায়? রানী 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 ওই সাইডে আছে নাকি? রানী রানী কোথায়? ওহো রানী এই যে এইখানে আছে বন্ধুরা। কি করছো? কি গুটুর গুটুর করে খাচ্ছ? গ্রিড খাচ্ছ নাকি? হ্যাঁ গ্রিড খাচ্ছে বন্ধুরা। রিও কি হয়েছে? কি হয়েছে? যাও খাঁচার ভেতরে ঢোকো, আর ঘুরতে হবে না বাইরে দিয়ে। ওই দেখো দৌড়ে বেড়াবে এখন। কি হয়েছে? ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো। ওই দেখো গাইস ওরে কেমন। এই দেখো এখানে ঘাস আছে, এখানে একটু এসে কুটুর কুটুর করতে পারো তুমি। এখানে না একটা গাছ হয়েছে, আমার মনে হয় এটা এসে ওই কুসুম ফল আছে না, ওই কুসুম ফলের বীজ, আমার তাই মনে হয় বন্ধুরা। যেহেতু কুসুম ফলই আমি এখানে ছিটিয়েছিলাম। তো থাকুক, সমস্যা নেই বন্ধুরা। এখন পায়রাদের জন্য জল আনতে হবে, এদের জলটা দিতে হবে। কিন্তু এবার না আমার ব্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।